করলাম, তোমাদেরকে হুঁশিয়ার করে দিলাম, তোমাদেরকে সাবধান করে দিলাম। কেন তোমরা জানো, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, বান্দারা রে, ও আল্লাহর বান্দারা তোমরা শোনো, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, তোমরা যদি আমার কোনো বান্দা বান্দির সঙ্গে যদি কোনো ধরনের বেয়াদবি করা, যদি কোনো ধরনের বেয়াদবি করা, আমার কোনো ওলির সঙ্গে যদি বেয়াদবি করা, আমি আল্লাহ ততক্ষণ মাফ করব না যতক্ষণ পর্যন্ত আমার ওই বান্দা তোমাকে মাফ না করবে। এর জন্য কোনো মানুষের ক্ষেত্রে কিছু বলতে গেলে খুব সাবধান। আল্লাহ বলছে, যতক্ষণ আমার ওই বান্দা মাফ না করবে তোমাকে, তুমি জান্নাতি হলেও জান্নাতে যেতে পারবে না। ওই বান্দার জন্য তোমাকে আটকিয়ে রেখে জাহান্নামে দেওয়া হবে। ও যদি মাফ করে তবেই তুমি জান্নাতে যেতে পারবে। হিসাব তিনারও কারামত আছেন। শুনেছেন তো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি, একটা গাছের ডাল নিয়ে এসে হাতে এরকম করে লাগিয়ে দিয়েছে, দেওয়ার সাথে সাথে হ্যালোজিন লাইটের মতো পাওয়ার হয়ে গেছে। তো একদিন গাউসে পাকের একজন মুরিদ, তিনি তিনার দরবারে গিয়েছেন, তিনি ঘর থেকে বেরিয়েছেন, একটা লাঠি মোবারক, আসা মোবারক হাতে আছে। মুরিদে অন্তর অন্তরে ভাবতেছেন, হায় হায় রে, হুজুর তো অনেক কারামত দেখিয়েছে। আমার মনে মনে ভাবতেছে, ওই মুরিদটা মনে মনে ভাবতেছে, আজকে যদি বড় পীর সাহেব, আজকে যদি গাউসে পাক, আজকে যদি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লাঠি দিয়ে যদি একটা কারামত দেখাতো, লাঠিটা দিয়ে যদি একটা কারামত দেখাতো, প্যারে মুসলমান, যারা ওলি হয়, খাঁটি ওলি যারা হয়, তারা দিলের খবর রাখে কি রাখে না? আরো জোরে বলেন, রাখে কি রাখে না? ক্ষমতা দিয়েছে কে? ক্ষমতা দিয়েছে কে? আমার আল্লাহ ক্ষমতা দিয়েছে। ও প্যারে মুসলমান, ওই সময় মুরিদটা বলতে শেষ হয় নাই। প্যারে মুসলমান, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি লাঠিটাকে মাটিতে, লাঠিটাকে মাটিতে এরকম করে পুঁতে দেওয়ার সাথে সাথে একটা হেলোজেন লাইটের মতো প্রহর হয়ে গেছে। আরো জোরে বলেন। একেই বলা হয় গাউসে পাক, একেই বলা হয় বড় পীর আব্দুল কাদের জিলানী। শুধু তাই নয়, আজ ইনার বাড়িতে হয়তোবা মেহফিল দিয়েছেন গাউসে পাকের উরুস পাক। বাবারা, এই উরুস পাক বিফলে যাবে না। হুজুর গাউসে পাক একজন মুরিদ ছিলেন, খুব গরিব, অভাব ছিলেন। তিনি কি করছেন জানেন?
তিনার বাড়িতে 3-4 দিন যাবৎ কোনো খাবার নাই, বাড়িতে অভাবে খাবার নাই বাড়িতে। তো তিনি চিন্তায় পড়ে আছেন। গাউসে পাক তিনার নজর ঢেলেছেন, আমার কোন মুরিদ কোন জায়গায় কি অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন তিনার একজন মুরিদ যে খেজুর গাছের খেজুর বিক্রি করতো, 2-3 বছর হয়ে যায় তার খেজুর গাছ শুকনো হয়ে মরে গেছে, খেজুর গাছের আর খেজুরও দেয় না, গাছ মরে গেছে। মরুভূমি এলাকা ছিল, এখনকার মতো তো আর না।
তো গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আজকে যার নামের উরুস পাক, তিনি টুক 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 করে হেঁটে হেঁটে ওই মুরিদের বাড়িতে চলে গিয়েছেন। মুরিদ দেখে এবার টাসকি খেয়ে গেছেন, হায় রে, আমার বাড়িতে আমার মুর্শিদ, আমার বাড়িতে আমার পীর সাহেব এসেছে, আমার বাড়িতে তো পানি ছাড়া কিছু নাই, আমি কি খেতে দেব? আমি তো দুদিন তিন দিন হয়ে যায় আমার বাড়িতে খাবার নাই, আমি কি খেতে দেব? আমি তো বড় অভাবী। এটা মনে মনে চিন্তা করছেন, কিন্তু চিন্তা করতেও দেয় নাই। এর মধ্যে গাউসে পাক ডাক দিয়া বলে, মুরিদ রে, ও বাবা মুরিদ, একটা কাজ করো, কাজ করো। বলে কি কাজ করব? বলে আমার জন্য এক লোটা পানি নিয়ে আসো।
এ কেরামত দেখেন গাউসে পাকের।
বলে আমার জন্য এক লোটা পানি নিয়ে আসো। বড় পীর সাহেবের কারামত দেখেন, বলে আমার জন্য এক লোটা পানি নিয়ে আসো। এবার মুরিদে পানি দিলেন, ওই পানিটা দিয়ে ওযু বানালেন একটা খেজুর গাছের নিচে বসে। একটা খেজুর গাছের নিচে বসে অজুটা যখন বানালেন, অজু বানিয়ে যখন আরেকটা খেজুর গাছের নিচে বলছে একটা জায়নামাজ দাও, একটা জায়নামাজ দিল। আরেক খেজুর গাছের নিচে দাঁড়িয়ে 2 রাকাত হাজতের নামাজ আদায় করে নিলেন। প্যারে মুসলমান, ওই মুরিদ বলতেছে, খুদার কসম করে বলছি, খুদার কসম করে বলছি, 3-4 বছর হয়ে যায় খেজুর গাছ মরে গেছে, আমার খেজুর গাছে ফল দেয় না, খেজুরে কোনো পাতা নাই। প্যারে মুসলমান, যখন নামাজে দাঁড়িয়েছে, যে গাছের গোড়ায় ওযু করতেছিল, সেই গাছ আস্তে আস্তে জীবিত হওয়া শুরু করেছে। আরো জোরে বলতে হবে।
কি করেছেন?
গাছ মরা গাছ জীবিত হচ্ছে। এবার জীবিত হওয়া শুরু করেছে। মুরিদ ভাবছে এই গাছ জীবিত হচ্ছে, দেখি এটাতে নামাজ পড়তেছে, এদিকে তাকিয়েছে, দেখতে পাচ্ছে সবুজ গাছ, ওই যে গাছের পাতা বের হয়, যেমন গাছটা বের হয় সঙ্গে সঙ্গে সেই গাছও তাজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাজা।